আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইর। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। পোস্টার নাই কোনো? জাযাকাল্লাহ খাইর। বিতর্কিত জাতীয় পাঠ্যক্রম প্রজন্মের প্রকৃত শিক্ষা ভাবনা শীর্ষক আজকের এই আলোচনা সভায় আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য সর্বাগ্রে আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া আমাদের জন্য খুবই জরুরি। স্পেন যেমন একদিনে স্পেন হয়নি, ফিলিস্তিন যেমন একদিনে ফিলিস্তিন হয়নি, দীর্ঘদিন যাবৎ মুসলমানদের শত্রুরা, ইসলামের শত্রুরা এই বিষয়গুলোর পিছনে কাজ করে গেছে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে তারা ধীরে ধীরে কাজ করতে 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 একটা সময় সফলতার মুখ দেখেছে। তার সবচেয়ে জ্বলন্ত বাস্তব উদাহরণ যেটা আমরা আমাদের চোখের সামনে দেখছি সেটা হচ্ছে ফিলিস্তিন। যে ফিলিস্তিনে তারা যেভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সামনে এগিয়েছে, মুসলমানেরা সেইভাবে সজাগ হতে পারেনি। মুসলমানেরা সেইভাবে সজাগ হয়ে ব্যবস্থা না নেওয়ার কারণে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে আর তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে থেকেছে। যেটা আমাদের শ্রদ্ধেয় ভাই আব্দুল হাই সাইফুল্লাহ উল্লেখ করলেন, সেটার সাথে আমি আরেকটি কথা যুক্ত করি, যেটাকে ইংরেজিতে বলে রিয়্যাক্ট করা। যে মুসলমানেরা অভ্যস্ত হয়ে গেছে রিয়্যাক্ট করতে, যে কিছু ঘটলে তবে আমরা প্রতিবাদ জানাবো, এটা হচ্ছে রিয়্যাক্ট। আর আরেকটা হচ্ছে না, কিছু ঘটতে পারে তার পূর্বেই আমি প্রস্তুতি নিয়ে রাখবো যেন না ঘটে। যেমন আমার গাছ যদি ছাগল খেয়ে যায়, তো প্রতিদিন খাওয়ার পর আমি ছাগলের মালিককে গালিগালাজ দিব প্রতিদিনই, 10 দিন 15 দিন পর খায় আবার গালি দেই, এটা রিয়্যাক্ট। আর ওই ছাগল যেন আমার গাছ খেতে না পারে এই জন্য আমি পূর্বেই প্রস্তুতি নিয়ে রাখলাম, বেড়া দিয়ে রাখলাম, পরিকল্পনা করে রাখলাম, এটাই হচ্ছে অ্যাক্ট। তো আমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আজকে যেই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা কথা বলছি, শিক্ষা ব্যবস্থা ভারতের শিক্ষা ব্যবস্থা নয়, চীনের শিক্ষা ব্যবস্থা নয়, আমেরিকার শিক্ষা ব্যবস্থা নয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। তাহলে আমার দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছি, অথচ আমার দেশে হাজারো মাদ্রাসা আছে, লক্ষ মসজিদ আছে, শত ইসলামী সংগঠন আছে। এত ইসলামী সংগঠন, এত হাজার হাজার মাদ্রাসা, এত লক্ষ লক্ষ মসজিদ থাকার পরও আমরা কোনো টেকসই দীর্ঘমেয়াদী পদক্ষেপ হাতে নিতে পারিনি দেখেই কখন এই ধরনের পাঠ্যপুস্তক বাস্তবায়ন হয়ে গেল আমরা আগে জানতে পারলাম না, হওয়ার পর আমরা প্রতিবাদ করতে নামলাম। আমাদেরকে এই ব্যর্থতা কিন্তু আগে স্বীকার করতে হবে। সারা দেশের সকল মুসলমানদেরকে, সকল ঘরানার মুসলমানদেরকে, সকল ইসলামী দল, মসজিদ, মাদ্রাসা, সবাইকে এটা স্বীকার করতে হবে। দেখেন, ইহুদিরা ছোট্ট সংখ্যায় হলেও তারা লবিংয়ে এত পারদর্শী যে আমেরিকার মতো একটা বিশাল দেশকে তারা শুধু লবিংয়ের মাধ্যমে কন্ট্রোল করে। এবং আপনারা যদি মনে করেন যে আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করছে মুসলমানদের বিরুদ্ধে গিয়ে শত্রুতা করার কারণে, তাহলে এটা যতটুকু তার চেয়ে বেশি আছে যে ইসরায়েল তাদেরকে এমনভাবে খাইয়েছে যে তারা মাজলুম। মানে ইসরায়েল এমনভাবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে ইহুদিরা যে আমরা মাজলুম, আমাদেরকে হলোকাস্টে হিটলার যেই পরিমাণ অত্যাচার করেছে, আমাদের তোমাদের একটা জমি দেওয়া দরকার, একটা থাকার জায়গা করা দরকার, আমরা খেতে পাই না, আমাদের বাড়ি নাই, ঘর নাই। এমনভাবে তারা লবিং করে যে আমাদের বিরোধিতাই যতটা না সহযোগিতা, ওদেরকে মাজলুম মনে করে সহযোগিতা তার চেয়ে বেশি করে আমেরিকা এবং গণতান্ত্রিকপন্থী যে দেশগুলো আছে তারা। তাহলে কি পরিমাণ তারা লবি তৈরি করে। আমরাও কিন্তু লবি করতে যে আমাদের অভ্যস্ত নই আমরা, তা কিন্তু নয়। আমরা যখন একটা স্থানীয় জালসা আয়োজন করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয়। যখন আমরা স্থানীয়ভাবে মাদ্রাসা পরিচালনা করি তখন স্থানীয় নেতাদের সাথে আমাদের লবিং করতে হয়। জাস্ট এই লবিংটাই আপনাকে জাতীয় পর্যায়ে নিয়ে যেতে হবে, সচিবালয়ে নিয়ে যেতে হবে, সংসদ ভবনে নিয়ে যেতে হবে, ওই স্থানীয় জায়গা থেকে বের হয়ে। তাহলে কোনো কিছু ঘটছে কিনা আপনি আগেই জানতে পারবেন এবং সেটার রেমেডি কী হবে, পূর্ব পরিকল্পনা এবং প্রতিরোধ কী হবে সেটা আপনি আগেই গ্রহণ করতে পারবেন। এটা গেল আমার পক্ষ থেকে প্রথমত আমাদের জন্য সংক্ষিপ্ত আত্মসমালোচনা। দ্বিতীয়ত, আমি কেন ফিলিস্তিন আর স্পেনের উদাহরণ দিয়ে শুরু করলাম, আপনারা জানেন যে আমাদের এই মাতৃভূমি এমন একটি জায়গায় অবস্থান করে এবং আমাদেরকে একটু ইতিহাস আমাদের গুরুত্ব বুঝতে হবে, আমাদের সন্তানদের বোঝাতে হবে যে আমরা 1971-এ এই মানচিত্র পাইনি। যে কথাটা একদম সারমর্ম, সামারি, যে 1971-এ আমরা মানচিত্র পাইনি, মানচিত্র পেয়েছি 47। যে মানচিত্রে এখন বিজিবি গার্ড দেয়, এই মানচিত্র আমরা কখন পেয়েছি? 47। এবং আমাদেরকে এটাও বুঝতে হবে যে শেরে বাংলা একে ফজলুল হক 1937-এর নির্বাচনে মুসলিম লীগের বিরুদ্ধে ছিলেন। তিনি আবার 1940-এর 23শে মার্চে লাহোর প্রস্তাব পাকিস্তানে মুসলিম লীগের পক্ষ অবলম্বন করেছেন এবং 1947-এর আগে তিনি পরিপূর্ণ মুসলিম লীগের পক্ষ অবলম্বন করেছিলেন। কেন? আগে তিনি মুসলিম লীগের বিরুদ্ধে কৃষক প্রজা পার্টি হয়ে কেন, আর পরবর্তীতে মুসলিম লীগে কেন? তিনি কিন্তু চেয়েছিলেন যে পশ্চিমবঙ্গের যারা হিন্দু আছে তাদের সাথে মিলে পাকিস্তান ভারত যেমন আলাদা দেশ হবে, সম্পূর্ণ বাংলাদেশ আলাদা একটা দেশ হবে, যেখানে হিন্দুরাও থাকবে মুসলমানেরাও থাকবে। কিন্তু কলকাতার দাদাবাবুদের কট্টর হিন্দুয়ানি চিন্তা ভাবনা এই পরিকল্পনা বাস্তবায়ন হতে দেয়নি। তখন শেরে বাংলা দেখেছিলেন আমার বাঙালিত্ব আগে দরকার নাই, আগে আমার পরবর্তী প্রজন্মের ইসলাম দরকার আছে, মুসলমানিত্ব দরকার আছে। ওই জন্য উনি ওনার জাত পাত আত্মভিমান বিসর্জন দিয়ে আজকে যে খাজা নাজিমুদ্দিনের পাশে তার কবর আছে, তার বিরুদ্ধে তিনি পটুয়াখালীতে নির্বাচন করেছেন 1937-এ। তো তিনি আত্মঅহমিকা জাতপাত বিসর্জন দিয়ে তিনি মুসলিম লীগে জয়েন করেছেন, শুধু মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের মুসলমানিত্ব রক্ষার জন্য। তা আমরা খুবই ভয়াবহ একটা মানচিত্র ভৌগোলিক রাজনীতির মধ্যে আছি আমাদের এই দেশটা। তো আমি যখন ভারতে পড়াশোনা করতে গেছিলাম তখন থেকেই দেখতাম যে কিভাবে ভারতের বর্তমান সরকার মুসলমানদের ওই যুগের শাসনামল, বাদশাহ আকবরকে তারা আগে কিছুটা প্রমোট করতো, এখন বাদশাহ আকবরকে প্রমোট করে না। বাদশাহ আকবরকে দিনে ইলাহির কারণে কিছুটা প্রমোট করতো। তো বাদশাহ আকবরের পরে সবচেয়ে তাদের বেশি বিদ্বেষ হচ্ছে বাদশাহ আলমগীরের বিরুদ্ধে, সবচেয়ে বেশি আওরঙ্গজেবের বিরুদ্ধে সবচেয়ে বেশি বিদ্বেষ। তো তারা এই সমস্ত ভারতের শাসকদের যাদের ইতিহাস এবং ঐতিহ্য তারা ধারণ করে, যেই লালকেল্লায় তারা এখনও জাতীয় পতাকা উড্ডয়ন করে মুসলমানদের তৈরি করে, তো সেইটাকে তারা ডমিনেট করে কিভাবে হিন্দুয়ানি শাসকদেরকে নেতা বানানো যায় জাতীয়, এটা কিন্তু একটা প্রজেক্টের অধীনে পরিচালিত হচ্ছে। কিন্তু আমি কখনো কল্পনা করিনি যে এই প্রজেক্ট একদিন বাংলাদেশে বাস্তবায়ন হবে। কিন্তু এখনকার বর্তমান শিক্ষা সিলেবাস দেখলে আপনি দেখবেন যে আমাদের নেতাদেরকে, আমাদের জাতীয় নেতাদেরকে কিভাবে আমাদের ছেলে মেয়েদের সন্তানদের চোখ থেকে আউট করে দেওয়া হয়েছে। তারা জানেই না, এই 47-এর ইতিহাস তারা বলতেই পারবে না। এই তিন নেতার মাজারে তো কেউ আসেই না, কোনো দলই না, কোনো রাজনৈতিক দলই না। সুতরাং আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিচিতিকে, যেটা আমাদের স্বাধীনতার ভিত্তি, এটাকে কিন্তু ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাহলে একদিকে আমাদের দেশ হিসেবে স্বাধীনতাকে ধ্বংস করা হচ্ছে, দুই ধর্ম হিসেবে আমাদের ইসলামকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আর ধর্ম হিসেবে ইসলামকে ধ্বংস করতে যেই প্রজেক্ট নিয়ে বা যেই বিষয়টি নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে, ট্রান্সজেন্ডার বলেন বা সমকামিতা বলেন, যেটাই বলেন, এটা সরাসরি আমি ইউরোপ আমেরিকা তাদেরও দোষ দিতে চাই না। আমি ডাইরেক্টলি বলি যে এটা হচ্ছে ইবলিসের প্রজেক্ট। ইবলিস যেমন ইউরোপ আমেরিকাকে পাগল বানাতে পেরেছে, ইবলিস যেমন নিজে সরাসরি এই প্রজেক্টে নেতৃত্ব দেয়, কেননা ইবলিসের সবচেয়ে মনের খাহেশ কেমনে আদম সন্তানকে নিচে নামানো যাবে, কেমনে আদম সন্তানকে ছোট করা যাবে, নত করা যাবে, এটা ইবলিস মনে প্রাণে চায়। তো যখনই আপনি যৌন বিকৃতির দিকে চলে যাবেন তখন আপনাকে নত হতে হবে। এরা অপবিত্র থাকে, 10 দিন 15 দিন গোসল করে না, অজু করে না, সালাত আদায় করে না, এগুলো সব ইবলিস তাদেরকে দিয়ে করিয়ে নেয় এই প্রজন্মটাকে যারা এটার মধ্যে যুক্ত হচ্ছে। সুতরাং ইবলিস যেভাবে ইউরোপ এবং আমেরিকায় সাকসেসফুল হয়েছে, সে চায় মুসলমানদের এই ফ্যামিলি বন্ডিংটা ধ্বংস করে দিতে। সুতরাং আপনি কখনোই মনে করবেন না যে এই প্রজেক্টের পিছনে আমরা যুদ্ধ করছি অমুকের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে। জি না, আমরা যুদ্ধ করছি সরাসরি শয়তানের বিরুদ্ধে। আজকে এখানে যে আয়োজনটা হয়েছে, আয়োজনটা সরাসরি কার বিরুদ্ধে? ইবলিসের বিরুদ্ধে। সত্য কথা, এটা সরাসরি ইবলিসের বিরুদ্ধে। এবং এই প্রজেক্ট নিজে ইবলিস ডিল করতেছে যে কিভাবে আদমের মধ্যে কিছু শয়তান তৈরি করে জিনদের মধ্যে থেকে কিছু শয়তান দিয়ে এই ধরনের প্রজেক্ট বাস্তবায়ন করে পরবর্তী প্রজন্মকে ধ্বংস করে দেওয়া যায়। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে ভয়াবহ অবস্থা, এই ভয়াবহ অবস্থা থেকে আমরা উত্তরণের জন্য কি করতে পারি? আমি ছোট্ট দুই একটা পয়েন্ট বলে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শেষের দিকে চলে যাব। আমি আমার ছোট্ট গবেষণা এবং বহু দেশ সফরে যেটা দেখেছি যে আজকের মুসলমানদের কয়েকটা সমস্যা খুবই বড়। এক, মুসলমানদের শিক্ষায় অধপতন, এটা সবচেয়ে বড়। দুই, মুসলমানদের চারিত্রিক অধপতন, এটা সবচেয়ে বড়। চারিত্রিক অধপতন বলতে আপনি কখনোই মনে করবেন না যে আমি বেহায়াপনা বেলেল্লাপনার কথা বলতেছি। চারিত্রিক অধপতন বলতে ন্যায়পরায়ণতা, সততা, আমানতদারিতা, যেটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত ছিল। আপনি ইসলামের সালাত বলেন, সিয়াম বলেন, হজ বলেন, যাকাত বলেন, অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, মূল ভিত্তি হচ্ছে ন্যায়পরায়ণতা। আল্লাহ যা বিধান দিয়েছে তা শতভাগ ন্যায়, শতভাগ তিনি আদেল, তিনি অন্যায় করতে পারেন না। এই জন্য 5 ওয়াক্ত সালাতও শতভাগ ন্যায়, যাকাতের বিধানও শতভাগ ন্যায়, বোনদেরকে যা অধিকার দেওয়া হয়েছে সেটা শতভাগ ন্যায়। মূল ভিত্তি হচ্ছে ন্যায়। কিন্তু আমরা কিন্তু বাহ্যিকভাবে ইসলামের সালাত, সিয়াম, হজ, যাকাত ধরে রাখলেও, আনুষ্ঠানিকভাবে এই ইবাদতগুলো ধরে রাখলেও, আমরা সবাই, আমি নিজেও, আমরা সবাই, সকল ঘরানার সবাই, মাদ্রাসায় যান, মসজিদে যান, যেখানে যাবেন, ইসলামী দলে যান, সংগঠনে যান, সবচেয়ে বড় অভাব হচ্ছে ন্যায়পরায়ণতার, সবচেয়ে বড় অভাব হচ্ছে আমানতদারিতার, সবচেয়ে বড় অভাব হচ্ছে সততার, যেটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগত ছিল। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু তার আগে তিনি কাফের ছিলেন। বদর, উহুদ, খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। বদরে আবু জাহালের সাথে, আর খন্দক আর উহুদে সরাসরি নিজেই নেতৃত্ব দিয়েছেন। তো তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা, মদিনা ধ্বংস করা, ইসলামকে বিনাশ করা। তাকে বাদশাহ হিরাক্লিয়াস জেরুজালেমে তার চিরশত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করছে। তখন সে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিক হওয়া অবস্থাতেও তিনি লজ্জায় মিথ্যা বলেননি, যে আমি মিথ্যা বলতে যদি লজ্জা না পেতাম তাহলে আমি আজকে মিথ্যা বলতাম, বুখারীর হাদিস। তাহলে তিনি লজ্জায় মিথ্যা বলেননি কাফের মুশরিক হওয়ার পর। কিন্তু আপনি দেখেন মুসলমানদেরকে দেখেন, মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, হাজি বলেন, আলেম ওলামা বলেন, সর্বক্ষেত্রে দেখবেন। আমি কোথায় থেকে এই জিনিসটা অনুভব করেছি, আমি যখন ইংল্যান্ডে গেছিলাম তখন দেখেছি 90% মুসলমান ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য, বেনিফিট বেশি নেওয়ার জন্য 90% মুসলমান মিথ্যা বলে। আল্লাহ মুস্তাআন। তাহলে এই যে আমাদের এই মুসলমানদের যে চারিত্রিক অধপতনটা ঘটেছে, যে আমরা বাহ্যিক ইবাদতগুলো ধরে আছি কিন্তু ভিতর থেকে খোখলা, কোথাও ন্যায়পরায়ণতা নাই, কোথাও আমানতদারিতা নাই, কোথাও সততা নাই। এবং এটা আমাদের মধ্যে এসেছে কেন? দীর্ঘ ঔপনিবেশিক গোলামির কারণে। আমরা দীর্ঘদিন ব্রিটিশদের এবং আফ্রিকার মুসলমানেরা দীর্ঘদিন ইতালি, ফ্রান্স এবং স্পেনের গোলামি করেছে। দেখেন বানু ইসরাইলেরা নবীর সন্তান, আমরা সবাই জানি তারা ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। তাহলে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হওয়ার পরেও আল্লাহ তাদের জন্য 12 সন্তানের জন্য 12টা রাস্তা তৈরি করে দেওয়ার পরও, 12টা ঝর্ণা তৈরি করে দেওয়ার পরও তারা কেমনে বলে যে আল্লাহকে না দেখলে ঈমান আনয়ন করবো না? মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। তারা কেমনে বাছুর পূজা করে? তারপরে যখন তাদের বলা হলো মাথা নিচু করে প্রবেশ করো, তারা পিছন আগে দিয়ে মাথা নিচু করে প্রবেশ না করে তারা শব্দ বিকৃত করে প্রবেশ করলো কেন? তাদের মধ্যে সততা, আমানতদারিতা এবং ন্যায়পরায়ণতা ছিল না ফেরাউনের 250-300 বছর গোলামির কারণে। তো আমাদের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা হারিয়ে গেছে মুসলমানদের মধ্যে থেকে দীর্ঘ 150-200 বছর গোলামির কারণে। এটা আল্লামা ইকবাল বলেছিলেন, সাবাক ফির সে পার সাদাকাত কা, সুজাআত কা, আদালত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। যে মুসলমানেরা তোমাদের মধ্যে সালাত, সিয়াম, হজ, যাকাত সবই আছে, নতুন করে সত্য বলা শিখো, নতুন করে ন্যায়পরায়ণতা শিখো, আমানতদারিতা শিখো, আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষে চলে এসেছি। দুইটা জিনিস আমাদের গুরুত্ব দিতে হবে। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যারা এটা নিয়ে ভবিষ্যতে লবিং করবেন, আল্লাহ তাদের হাতকে মজবুত করুক। আমরা যদি সংক্ষিপ্ত দুইটা দাবি করি যে আমাদের সিলেবাসগুলোতে কোরআনের শিক্ষা বাধ্যতামূলক এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাহ বা জীবনী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে সর্বস্তরে। একদম ছোট্ট দুইটা ন্যূনতম দাবি, যে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে সকল সর্বস্তরে, প্রাথমিক থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত সকল স্তরে। এটা গেল একটা সংক্ষিপ্ত দাবি যেটা নিয়ে আমরা কাজ করতে পারি। পাশাপাশি আমরা তো তাদের বিরোধিতা করে সামনে এগিয়ে যাবই, কিন্তু ওই যে বললাম দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যদি সাকসেসফুল না হতে পারি, আমরা আশা করছি, আমরা আল্লাহর কাছে চাই যে আমরা সফল হব, কিন্তু আমি বলছি ফিলিস্তিন একদিনে হয়নি, স্পেনও একদিনে হয়নি, আমরা সফল নাও হতে পারি। এই জন্য আমাদেরকে অগ্রিম আমাদের আদি সালাফ এবং সালেহ যখন ব্রিটিশরা এই দেশে আসছিল তখন মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে মজবুত করেছিলেন, কেননা তারা দেখেছিলেন শিক্ষা ব্যবস্থা তাদের হাত থেকে ব্রিটিশরা নিয়ে চলে গেছে এবং এখনও শিক্ষা ব্যবস্থা তাদেরই প্রভাবান্বিত অবস্থায় আছে। তাহলে যদি আমরা সাকসেসফুলি এটাকে না করতে পারি, তাহলে তার পূর্ব পরিকল্পনা হিসেবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে আমাদেরকে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার প্রতি মনোযোগ দিতে হবে। যারা আজকের উদ্যোগ নিয়েছে আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি নিজে এখানে উপস্থিত হতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো আয়োজনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে পারস্পরিক আন্তরিকতা এবং সহযোগিতার ভিত্তিতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের দেশকে, আমাদের দিনকে, আমাদের পরবর্তী প্রজন্মকে শয়তানের ষড়যন্ত্র থেকে এবং বিদেশি ষড়যন্ত্র থেকে, হিন্দুয়ানি সংস্কৃতির ষড়যন্ত্র থেকে, আগ্রাসন থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।